বাংলাদেশের সকল সম্প্রদায়কে নিয়ে একতার বাংলাদেশ করতে চাই, আমরা পারবো তো?
হঠাৎ করেই সামনে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখার ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। হঠাৎ করে প্রকাশ্যে আসা কে এই সাদিক কায়েম সেটি জানার চেষ্টা করছেন নেটিজেনরা। চলুন তাহলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই এই সাদিক কায়েমের। কে এই সাদিক কায়েম, কোথা থেকে আসলো এই সাদিক কায়েম, কোথায় তার বাসা আর কোথায় বা তিনি কি করেন। চলুন তাহলে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা যাক।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব।
আবু সাদিক কায়েম তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। জানা গেছে সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন এবং তার বাড়ি হলো খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। মেধাবী এই তরুণ স্নাতক এবং স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল তিন দশমিক সাত আট। তবে স্নাতকোত্তরে সাদিক কায়েমের সিজিপিএ কত ছিল সেটা জানা সম্ভব হয়নি। তিনি খাগড়াছড়ি বায়তুশ শরফ জাব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে কামিল পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তবে হঠাৎ করে সাদিক কায়েমের এই রকম আবির্ভাবকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। অনেক নেটিজেনই আবার সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে সমালোচনা আলোচনা করতেছেন।
আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
সমালোচনা আলোচনা যে বিষয়টা নিয়ে নেটিজেনরা বেশি করতেছেন সেটা হলো কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক থেকে হঠাৎ করেই বনে যাওয়া ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। সবাই চেনে সাদিক কায়েম একজন কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক, তবে তিনি হঠাৎ করে যে ছাত্র শিবিরের সভাপতি হিসাবে দাবি করবেন এটা অনেকেই মেনে নিতে পারতেছেন না, আবার অনেকেই বাহবাও দিচ্ছেন। তবে যারা মেনে নিতে পারতেছেন না তাদের দাবি, তাহলে কি চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিল ছাত্র শিবির? সকল সমন্বয়ক কি ছিল ছাত্র শিবির, নাকি অধিকাংশই ছিল ছাত্র শিবির? অনেকেই আবার দাবি করতেছেন যে সমন্বয়কদের মধ্যে অধিকাংশই ছাত্র শিবিরের পরিচয় মিলবে, কারণ সবাই শেয়ার করতেছেন যে সাদিক কায়েমের সঙ্গে আসিফ মাহমুদের ছবি, নাহিদ ইসলামের ছবি এবং সকল সমন্বয়কদের ছবি, সেখানেই শুধু সাদিক কায়েম, সাদিক কায়েম, সাদিক কায়েম।
সুবিচার যেখানে থাকবে একটি সাম্য, যেখানে থাকবে সকল মানুষের অধিকার। আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছি।
তবে কি এই চব্বিশের ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান এই সকলের মাস্টার মাইন্ডই হলো ছাত্র শিবির? কেননা নয় দফা দাবিটাই তো সাদিক কায়েমের হাত দিয়ে এসেছে, তাহলে মাস্টার মাইন্ড কারা?
আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।